আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ এবং তোমরা এ প্লাস পেতে যাচ্ছ। বাংলাতে এ প্লাস পাওয়া খুবই ইজি, বিশেষ করে বাংলা সেকেন্ড পেপারে যদি তুমি নাইনটি প্লাস মার্ক এনশিওর করতে পারো। এখন এটা বললে অনেকের কাছে অবাস্তব, অলীক মনে হয়, বাট সত্য কথা যেটা, যে একটু ঠান্ডা মাথায় প্রিপারেশান নিলেই এখানে নাইনটি প্লাস পাওয়া যায়। কিভাবে পাওয়া যায় সেগুলো দেখাবো এবং তোমাদের সাজেশন নিয়ে কথা বলবো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যদি আমি বলি বাংলা সেকেন্ড পেপারের তোমাদের দুইটা পার্টে পরীক্ষা হবে। একটা হচ্ছে তোমাদের এমসিকিউ। প্রথমে এমসিকিউতে তোমাদের মার্ক হলো, এমসিকিউতে হচ্ছে থার্টি মার্কস। সো এই থার্টি মার্কসের মধ্যে টোয়েন্টি সিক্স প্লাস এমনি পাওয়া যাবে। কিভাবে? তোমাদের শর্ট সিলেবাসে যেই টপিকগুলো দেওয়া আছে এই টপিকগুলো তোমরা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে তোমরা কি করবে, পড়বা। এখন কথা হলো যে ভাইয়া আমরা এই অল্প সময়ে কিভাবে আসলে মনোযোগ দিব? প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে এখন আসলে তোমার টেনশন করার সময় নাই। তুমি যেটা করবা সেটা হলো ওই টপিকের বেসিক আলোচনা যদি তুমি কমও বুঝো, তুমি হচ্ছে এমসিকিউ যেগুলো আছে বিগত সালের এমসিকিউ অথবা তোমাদের বোর্ড বইতে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমরা এখন থেকে প্র্যাকটিস শুরু করো। অথবা আমরা তোমাদেরকে যে এমসিকিউগুলো পড়াবো, আমরা যে ক্লাসে তোমাদের জন্য আমাদের একটা ফ্রি কোর্স রয়েছে, তোমরা জানো আমাদের যে ফ্রি কোর্সটা রয়েছে, এই ফ্রি কোর্স বলতে final revision course, final revision batch বা ফাইনাল রিভিশন কোর্স, এটা টোটালি ফ্রি। তোমাদের সকল সাবজেক্টের আমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া দিব একবারে ফ্রিতে। সো এই কোর্সটাতে আমরা যা যা করাবো ইনশাল্লাহ তুমি twenty six plus mark ensure করতে পারবা, যদি আমরা যা যা বলি তা তুমি কি করতে পারো, ফলো করতে পারো। সো এখানে এমসিকিউগুলো তুমি হচ্ছে ধরে নাও টোয়েন্টি সিক্স। এখন কথা হলো যে ভাইয়া আমি তো কিছু টপিক বুঝি না, না বুঝলে কোনো সমস্যা নাই, তুমি জাস্ট বিগত বছরের প্রশ্ন, বোর্ড প্রশ্ন এবং তোমাদের যেই বোর্ড বই রয়েছে সেগুলো ভালোভাবে পড়লে হয়ে যাবে। আর আমাদের যে শিটটা রয়েছে সেই শিটটা আমরা আগামী মাসে আমরা দিব তোমাদেরকে, সেখান থেকে তোমরা পড়ে ফেলতে পারবে। এখন কথা হলো নির্মিতি, নির্মিতির বিষয়টা নিয়ে তোমাদের আসলে ভয়। সো আমরা ওইখানে টোয়েন্টি সিক্স টার্গেট নিয়ে ফেলবো এবং সেভাবে আমরা ফোকাস করে পড়বো। বেশি দিন সময় লাগবে না, তুমি যদি মাত্র তিন দিন পড়ো, ওই তিন দিনে তোমার পুরো টপিকগুলো এনাফ শেষ করা। সো এবার আসো, আমি অনুচ্ছেদ, তারপর হচ্ছে আবেদনপত্র, সংবাদ প্রতিবেদন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ রচনা, এগুলো নিয়ে একটু তোমাদের কিছু আইডিয়া দিব এবং সেই ক্ষেত্রে যদি আমি সাজেশন দিই আশা করি ইনশাল্লাহ কমন পড়বে। সো এখানে দেখো অনুচ্ছেদ লেখার নিয়মগুলো তোমরা খুব ভালো করে জানো, হ্যাঁ, এগুলো ডান দিক থেকে লিখে বাম দিকে শেষ করবে। সো অনেকেই হচ্ছে অনেক চার পাঁচ ছয় পেজ লিখো, দরকার নাই, দুই পেজ সুন্দরভাবে লিখলেই হবে, ঠিক আছে। আর যাদের হাতের লেখা ভালো এক পেজে লিখতে পারো, অতিরিক্ত লেখার কোনো প্রয়োজন নাই। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদ রয়েছে, দেখো কম্পিউটার, মোবাইল ফোন, সুন্দরবন, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বইমেলা, এই কয়টা মোস্ট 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 ইম্পর্টেন্ট, এগুলো একটু ভালো করে পড়বা, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন পড়ে যাবে। এরপর দেখো তোমাদের আবেদনপত্রের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা।
এবং হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রতিকারের দাবি, এই দুইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও তোমাদের এগুলো আছে, এগুলো তোমাদেরকে পিডিএফ আকারে দিয়ে দিব। তোমরা যারা আমাদের ফ্রি কোর্সে, আমাদের ফাইনাল রিভিশন কোর্সটাতে অ্যাড হবা, তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবা। আমি যদি তোমাদের একটু বিস্তারিত দেখাই ওই আমাদের ফ্রি কোর্সে কিভাবে অ্যাড হবে, কি কি পাচ্ছ, যদি আমি তোমাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবা। দেখো আমাদের এই যে ফ্রি কোর্সটা রয়েছে, এই ফ্রি কোর্সটা তোমাদের সবার জন্য একবারে ফ্রি এবং প্রথম পাঁচশো জন। এখন বলে ভাই আমি কি প্রথম পাঁচশো জনের মধ্যে আছি? না, আমরা পাঁচশো জনের একটু বেশি নিচ্ছি। তোমরা যারা এখনও এনরোল করোনি, দ্রুত এই ভিডিওটা দেখা মাত্রই তোমরা হচ্ছে এনরোল করে নাও, কারণ আমরা যেগুলো পড়াচ্ছি সেগুলো কিন্তু তোমরা এখানে পিডিএফ আকারে পেয়ে যাবে, আমাদের সাজেশন পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। এবং সাথে যে কাজটা করবা, তোমাদের বন্ধুদেরকে একটু মেনশন করে দেবে। সবাই একসাথে এই ক্লাসগুলো করার চেষ্টা করো, ইনশাল্লাহ আশা করি তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে যা যা দরকার সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। ওকে, সো যেখানে ছিলাম এখানে আবেদনগুলো তোমরা এখানে পড়বে এবং আমরা যে পিডিএফ দেবো সেগুলো থেকে তোমরা প্র্যাকটিস করে নিবে। এরপর হলো যে সংবাদ প্রতিবেদন, ওই অল্প কয়টা, এই পাঁচটা যদি ভালো করে পড়ো আশা করি এখান থেকে কমন পড়ে যাবে ইনশাল্লাহ, তুমি যেই বোর্ডের হও না কেন। এরপরে আসো আমাদের সারাংশ সারমর্ম। এখানে সারাংশগুলো আমি দিয়েছি, সারমর্ম দিয়েছি, এই কয়েকটা সারাংশ সারমর্ম এখন থেকে পড়ো, অথবা তোমরা যদি চাও যে আমরা তোমাদেরকে এই জিনিসগুলো ক্লাসে দেখিয়ে দিব, পড়িয়ে দিব, সেটাও আমরা করব, সমস্যা নেই, আমাদের ক্লাসে সেগুলো তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো ভাব সম্প্রসারণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, কীর্তিমানের মৃত্যু নেই, একই জিনিস। সো এই জিনিসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এগুলো আমরা তোমাদেরকে পড়িয়ে দিব, আইডিয়া দিয়ে দিব। সো খেয়াল করে দেখো, এই যে প্রবন্ধ রচনা রয়েছে, মানে হলো যে তোমরা যে রচনাগুলো দেখতেছো এগুলো ভালোভাবে শিখো, ভালোভাবে শিখে পরীক্ষার হলে লিখে আসতে হবে, সেভাবে শিখো। সো তোমরা যদি এই জিনিসগুলো লিখে আসতে পারো, I think তোমাদের এ প্লাস মার্ক এমনি উঠে যাবে, নাইনটি প্লাস মার্ক উঠে যাবে যদি তুমি এমসিকিউ ভালো করো। সো সবাই ভালো থাকবা। আমাদের কোর্সে যারা এখনও এনরোল করোনি দ্রুত এনরোল করে নাও। এনরোল করতে আমাদের I school যে পেজ রয়েছে, I school লিখে সার্চ দিলে আমাদের পেজ চলে আসবে, অথবা I education পেজে নক দিলেই তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।